আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অরিজিনাল পাকিস্তানের সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো নিয়ে আসছি, যেগুলো আজকে ধামাকা প্রাইসে দিব। 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে এসব ড্রেস কিনতে গেলে, কিন্তু আজকে আপনাদের জন্য আমরা বিশাল অফারে নিয়ে আসছি এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব নাইস, চমৎকার ডিজাইনে। দেখুন কতটা নাইস থাকছে। এটা হচ্ছে হোয়াইট কালারের ড্রেসটা। আর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য বিশাল অফারে থাকবে, শ্রেষ্ঠ ধামাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন কত নাইসভাবে কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে 6টা কালার। আজকে মানে যে ধামাকাটা দিব আপনারা কল্পনাও করতে পারবেন না যে বিশাল ধামাকা প্রাইসের মধ্যে আজকে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখছেন যে এই ডিজাইনটার মধ্যে কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা পাবেন, কাজ করা ম্যাচিং দোপাট্টা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করার। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেবো আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। 3000 4000 টাকা লাগবে এসব ড্রেস কিনতে গেলে। আমরা আজকে আপনাদেরকে 800 টাকায় ধামাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, পার্পেল বেগুনি কালার। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে, মাত্র 800 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।